আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। দেখুন, আমরা সবাই মিলে আজকে দুপুরের লাঞ্চ শেষ করে প্ল্যানিং করেছি আজকে আমরা এমন একটি জায়গায় ঘুরতে যাব যেখানে গেলে বাচ্চারাও হ্যাপি থাকবে আর আমাদের মাইন্ডও একদম ফ্রেশ হয়ে যাবে। তাই আমরা সবাই মিলে ঠিক করেছি আজকে আমরা যাব একদম খোলা আকাশের নিচে, যেখানে গেলে কোনো টেনশন, কোনো চিন্তা, কোনো কিছু মাথায় আসবে না। শুধু যতটুকু থাকবো শুধু আনন্দেই থাকবো, এরকম একটি জায়গায়। তাই সবাই মিলে আসরের নামাজের পর বের হয়ে গেলাম। আজকে আমরা যাব পুরান ঢাকার কেরানীগঞ্জে শরীফ হাউজিং ড্রিম পার্কে। ওই পার্কটা নাকি দেখতে অনেক সুন্দর, বাচ্চাদের জন্য অনেক রাইডস আছে। আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম আর আমরা এখন নিচে নেমে গেছি। নিচে নামার পর একটু হাঁটতে হাঁটতে এখন আমরা চলে আসলাম বুড়িগঙ্গার তীরে বেড়িবাঁধ। আর ওইখানে বেড়িবাঁধ দিয়ে হাঁটতে হাঁটতে এখন আমরা ঘাটে চলে আসছি। আর দেখুন, ঘাটে এসে দেখি কত বাচ্চারা গোসল করতেছে এই বুড়িগঙ্গার পানিতে। আর এদিক দিয়ে আমাদের নৌকা ঠিক করা হয়ে গিয়েছে আর আমরা সবাই মিলে এখন এক এক করে নৌকায় উঠে যাচ্ছি। আর দেখুন, আমরা সবাই এক এক করে নৌকায় উঠে গেছি। আর আসুন এখন আমরা সবাই মিলে বিকেলের এই স্নিগ্ধ রোদে খোলা নৌকা দিয়ে বুড়িগঙ্গার পানিতে একটু ঘুরি আর আমরা এই পার থেকে ওই পারে চলে যাই। আর এই খোলা নৌকায় ঘুরতে কিন্তু আমাদের সবারই অনেক ভালো লাগে। দেখুন, রোদটা একদম স্নিগ্ধ। আর এই বিকেলে নৌকা দিয়ে নদীতে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে। দেখুন, সবারই একটি নিজস্ব প্রবাহমান ধারা আছে। নদী যেমন নদীর মতো চলে, ঠিক সব কিছুই তেমন তার মতোই চলতে চায়, কিন্তু আমরা আমাদের নিজের মতো চলতে পারি না। দেখুন, এদিক দিয়ে আমরা এই পারে চলে আসছি। আর এখন আমরা সবাই নৌকা থেকে নেমে গেছি, আমরা সবাই নেমে উপরে দাঁড়িয়ে আছি। আর এখন আমাদের রিক্সা লাগবে। আম্মু আর সিয়াম ওই দিক দিয়ে রিক্সা ঠিক করছে আর আমাদের রিক্সা ঠিক হয়ে গিয়েছে। আমরা সবাই মিলে এখন রিক্সায় উঠে গেছি। আর দেখুন, এদিক দিয়ে কথা বলতে বলতে আপনাদের সাথে আমরা পার্কেও চলে এসেছি। এই দিক দিয়ে আফরান জুমের বাবা রিক্সার ড্রাইভারদেরকে ভাড়া দিয়ে দিচ্ছে আর আমরা সবাই মিলে ওইদিকে চলে যাচ্ছি টিকিট কাটার জন্য। প্রথমে আমাদের টিকিট কাটতে হবে।
এই তো এখন আমরা সবাই টিকিট কাউন্টারে চলে এসেছি। আর টিকিট কাটার জন্য কাউন্টারে চলে যাচ্ছে ডালিম আর সিয়াম, দুই ভাই মিলে এখন টিকিট কাটতে গেছে। আর এই তো টিকিট কেটে এখন হাতে নিয়ে নিয়েছে, আর এই দিক দিয়ে টিকিটের বিল পে করে দিয়েছে। আর আমাদের ষাটটা টিকিট লেগেছিল, আহানাফের টিকিট লাগে নাই। এই তো সবার টিকিট এখন সিয়াম সবার হাতে দিয়ে দিচ্ছে। আর এখন আমরা সবাই মিলে আর এই দিক দিয়ে এখন আমরা শরীফ ড্রিম হাউজিং পার্কের ভিতরে চলে যাচ্ছি। সবাই মিলে এক এক করে সিয়াম সবাইকে ভিতরে নিয়ে যাচ্ছে। আর এই শরীফ ড্রিম পার্কে প্রথমেই ভিতরে গিয়েই দেখি অনেক সুন্দর একটি ভিউ। ওয়াও, অসাধারণ! প্রথম ভিউটাই অনেক ভালো লেগেছে। দেখুন, আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। বলুন তো আপনাদের কাছে কেমন লেগেছে? আমাদের কাছে তো অসাধারণ লেগেছে। আর দেখুন এক এক করে এখন আমরা আরও ভিতরে চলে যাচ্ছি। এখন দেখি ভিতরে আর কি কি জিনিস আমাদের জন্য অপেক্ষা করছে। ওয়াও, দেখুন কত সুন্দর আর্টিফিশিয়াল ঝর্ণা পাহাড় করে রাখছে, অসাধারণ, একদম মনের মতো। আর এখন আমরা আরও ভিতরে চলে যাচ্ছি। সত্যি মনের মাঝে যেরকম ছবি এঁকেছিলাম দেখতে ঠিক তেমনেরই সুন্দর, তেমনেরই ভালো লাগার মতো একটি জায়গা, একদম খোলা আকাশের নিচে। ওয়াও, অনেক সুন্দর। আর এই দিক দিয়ে আমরা রাইডসের প্রাইসগুলো দেখে নিলাম। মোটামুটি ঠিকঠাক, কিন্তু কিছুটা আছে যে একটু বেশি। আর এই দিক দিয়ে আজান হয়ে গেছে, আর মহিলাদের জন্য নামাজের প্লেস আছে, তাই আম্মু, সিয়াম, আনাস, সামি, আফরার বাবা সবাই মিলে নামাজ পড়তে চলে গেছে। আর দেখুন এদিক দিয়ে সবাই এখন এক এক করে নামাজ পড়ে বের হয়ে গিয়েছে। আর ওইখানে আমার ভাই সিয়াম আম্মুর জন্য বসে আছে।
এদিক দিয়ে আমি আর ডালিম ঘুরে ঘুরে সব কিছু দেখছি, সাথে আছে আমার আফরানজুম আর আমার আহনাফ। আমাদের কাছে ভালোই লাগছে, কিন্তু এর চেয়েও অনেক বেশি মজা করছে বাচ্চারা। বড়দের জন্য অনেক রাইডস আছে, আবার ছোটদের জন্য অনেক রাইডস আছে। ওই দিক দিয়ে আম্মুরা সবাই বের হয়ে গেছে, এখন আমরা ওই পাশে চলে যাচ্ছি। আর ওই পাশে সবাই আমাদের জন্য দাঁড়িয়ে আছে। আফরানজুম বলতেছিল এই রাইডসটিতে চড়বে, কিন্তু আমরা আসতে আসতে রাইডসটি চালু হয়ে গিয়েছিল, তাই আমার আফরানজুম আর চড়তে পারে নাই। দেখুন এই দিক দিয়ে বড়দের জন্য অনেক সুন্দর সুন্দর রাইডস আছে। তো বড়দের রাইডসটার প্রাইসটা একটু বেশি হলেও খুব সুন্দর, একদম যতক্ষণ থাকা যাবে একদম টেনশন ফ্রি থাকা যাবে। যেরকম চিন্তা ভাবনা করে এসেছিলাম ঠিক তার থেকেও অনেক বেশি ভালো লাগছে। এই দিক দিয়ে দেখুন আমার আফরানজুম আর আহনাফ এখন প্লেনে চড়বে, আর আহনাফ রেড কালারটাই চড়বে, আর তাই আমি দুই ভাই বোনকে রেড কালারের প্লেনে বসিয়ে দিয়েছি। বাবা, বাচ্চাদের জন্য অনেক অনেক সুন্দর একটি জায়গা, আর বাচ্চারা অনেক এনজয় করতে পারবে। আর আপনারা যারা পুরান ঢাকায় আছেন তারা কিন্তু এই কেরানীগঞ্জের এই শরীফ ড্রিম হাউজিং পার্কে এসে বাচ্চাদেরকে নিয়ে কিছু সময় উপভোগ করতে পারেন, আর বাচ্চাদেরকে মোবাইল থেকে একটু দূরে রাখতে পারেন। সব বাচ্চারা কিন্তু এখন অ্যাট্রাক্ট হয়ে গিয়েছে একদম নেশার মতো। বড়রা যে এরকম মোবাইল ছাড়া কিছু বোঝে না, ছোট বাচ্চারাও কিন্তু মোবাইল ছাড়া কিছু বোঝে না। তাই আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, বাচ্চাদেরকে নিয়ে যখনই আপনারা একটু সময় পাবেন বাহিরে বের হবেন, খোলা আকাশের নিচে বাচ্চাদেরকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ করে দিবেন, আর মোবাইল থেকে বাচ্চাদেরকে একটু দূরে রাখার চেষ্টা করবেন।
আর দেখুন এদিক দিয়ে ভূতের বাড়িটা খুবই সুন্দর, ভিতরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের নরসিংদীতে পাঁচদোনা ড্রিম হলিডে পার্কে ভূতের বাড়িতে যাওয়ার পর আমি সাথে সাথে অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই আফরানজুমের বাবা আমাকে আর যাইতে দেয় নাই। আর এদিক দিয়ে আমার আফরা আর আহনাফ অনেক মজা করছে, পুরো পার্ক ঘুরে ঘুরে দেখছে। আর এই দিক দিয়ে ঘুরতে ঘুরতে আমরা পুরো পার্কই ঘুরে দেখে নিয়েছি। সবার কাছে অনেক ভালো লেগেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। সব থেকে বেশি মজা করেছে আফরানজুম আর আহনাফ। আর দেখুন এই দিক দিয়ে আমরা সবাই সবাইকে এখন খুঁজে নিচ্ছি আর আমরা বের হয়ে যাব। রাত হয়ে যাচ্ছে, কারণ নৌকা দিয়ে আবার নদী পার হতে হবে, তাই পার্কে এখন টাটা বলে বের হয়ে যাচ্ছি। আর দেখুন এই দিক দিয়ে আমরা এখন নৌকা পাড়ি দিয়ে বেড়িবাঁধ আবার চলে এসেছি। আফরার বাবা আমার জন্য একটি পিঙ্ক সানফ্লাওয়ার কিনেছিল, আর আমি তো অনেক খুশি এই সানফ্লাওয়ারটি পেয়ে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই দিক দিয়ে সিয়াম আর ডালিম গেছে আমাদের রাত্রের খাবার আনতে, আর এখন আমরা সবাই বাসায় চলে আসছি। আর এদিক দিয়ে দুই ভাই মিলে রাত্রের খাবার নিয়ে আসছে। আর এদিক দিয়ে দেখুন আমি খাবারগুলো এখন বের করে নিচ্ছি। এই তো এই দিক দিয়ে আমরা সবাই মিলে ভরপুর খাওয়া দাওয়া করলাম। আর এখন অনেক রাত হয়ে গিয়েছে, আর এখন সবাই মিলে ঘুমিয়ে পড়ব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।